কটায় খেলা শুরু হবে? কটায়? 15 মিনিট। সভাপতি সাহেব, আজকের সভাপতি সাহেব তো এখনো উপস্থিত হয়নি। যত নামাজ যদি একটু দেরি হয়ে যায়, সেই সূত্রে তো একটু দেরি হচ্ছে, তাই না? যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব ধারাবর্ষা রংধনু স্পোর্টিং ক্লাবের আজ সৌজন্যে ফুটবল টুর্নামেন্ট খেলার আজকের শেষ ম্যাচের সকল ফাইনাল খেলার সকল খেলোয়াড়বৃন্দ এবং আমার এলাকার ময়-মুরব্বিয়ান এবং দূর দূরান্ত থেকে আসা সকল দর্শকদের প্রতি বোয়াল ইউনিয়ন বিএনপি এবং সারিয়াকান্দি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে খেলার মাঠে বক্তব্য দেওয়ার কোনো কিছুই নাই। সব থেকে বলার বিষয়টা হলো যে আপনারা সবাই, যেহেতু আমরা পাশাপাশি দুইটা দল, পূর্ব বারইপাড়া এবং আতামারি, আমাদের খুব পাশাপাশি এলাকার দুটোই অংশ, আমরা একই পরিবারের মতো। সবাই একটু দৃষ্টি দিবেন এবং শুনবেন কথাগুলা। খেলোয়াড় ভাইদের প্রতি আমি আকর্ষণ করতেছি, কারণটা হচ্ছে যে আমরা আতামারি যদি যারা খেলতে আসছে, আমরা নিশ্চয়ই আতামারির সবগুলা আতামারিরই সন্তান না, হয়তো অন্য অন্য জায়গা থেকেও আসে, সেখানে অংশগ্রহণ করেছি। আমি চাবো এরকমই, আমি পূর্ব বারে বারেকেও বলতেছি যে শুধু বারে বারে, বারে বারে, আচ্ছা, বারে বারেদেরও আমি বলতেছি যে আমাদের এখানে যারা খেলোয়াড় ভাইয়েরা আছে, বারে বারেরই সকলেই না, হয়তো বাইরে থেকে আমাদের এই খেলা আনন্দ দেওয়ার জন্য বা তারা আকর্ষণ দেওয়ার জন্য তারা বাইরে থেকে আসছে আমাদের সহযোগিতা করার জন্য। যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলতেছি যে আপনারা নিজেদের প্রতি কোনো প্রতিহিংসা তৈরি না করে, আর হলো নিজের জীবনের কিন্তু একটা দাম আছে। তোমরা আমার সন্তানের মতো, আমার ভাইয়ের মতো, তোমাদের ভবিষ্যৎ আছে। আমি এটাই বলতে চাচ্ছি যে তোমরা এমনভাবে খেলাটা খেলবা না যে তোমাদের কারণে, একজনের কারণে আরেকজনের একটা ক্ষতিগ্রস্ত হয়ে যাক, এটা আমি কখনোই চাবো না। এটা তোমাদের সম্মিলিতভাবে, সুন্দরভাবে দেখে শুনে খেলতে হবে। তোমাদের নিজের জীবনকেও মনে করো যে সুন্দরভাবে রাখার জন্য। অনেক সময় দেখা গেল যে হাই রিস্ক নিবে না, এটা হলো আমার অনুরোধ যে হাই রিস্ক নিতে যায় যদি দেখা গেল যে একটা তোমরা এমন একটা শট মারলা যে যেখানে বুকের মধ্যে লাগে, এমন জায়গাতে লাগলো, তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেলা, সেই জিনিসটা যেন না হয়, এটা তোমরা তো সবাই দেখে শুনে খেলবা, সুন্দরভাবে খেলবা। আর রেফারি ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি যে যেহেতু ফাইনাল খেলা, গত দিনে যেভাবে যা হয়েছে, আমি আজকে রেফারি এবং লাইন্সম্যান দুইজনকেই বলতেছি যে আপনারা সুন্দরভাবে খেলাটা পরিবেশন করবেন, যাতে এখানে কোনো ভুল বিচ্ছেদ এবং কোনো প্রতিহিংসার কোনো কারণ না দাঁড়ায়। আর তোমাদের দুই দলকেই আমি বলতেছি, লাইন্সম্যান এবং রেফারিকে ফলো করে ওনারা যে সিদ্ধান্ত দিবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত। আর যদি এর ভিতরে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমাদের দুই দলের ভিতর থেকে, আমাদের এলাকার ভিতর থেকে শুরু হয়, তাহলে আমরা খেলা বন্ধ করে দিতে বাধ্য হব। আসলেই খেলতে আসছি, দেখা গেল লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে এক একজনের। আসলে একটা প্রাইজ পাইতে গেলে প্রাইজটা হলো সামান্য একটা জিনিস, কিন্তু যদি 2 টাকারও যদি একটা প্রাইজ হয়ে থাকে, সেটা কিন্তু একটা প্রাইজ, সেটা কোটি টাকারও চেয়ে মূল্য বেশি। এটা আমাদের মাথায় থাকতে হবে। আর হলো, আমি বারবার করে বলতেছি, প্রতিহিংসা হওয়া যাবে না ইনশাল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সারিয়াকান্দি উপজেলা বিএনপি এবং বোয়াইল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আবারও আপনাদের শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আপনারা যারা আছেন সবাই দয়া করে বক্তব্য শেষে খেলোয়াড়রা আমাদের সামনের মঞ্চে যারা আছে তাদের সাথে হ্যান্ডশেক করে আপনারা মাঠে প্রবেশ করবেন। সুন্দরভাবে খেলাটা যেন জমে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।